আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমার ডেলিভারি দেওয়া পাঁচ ডিমের ভ্যানিলা স্পঞ্জ কেক কীভাবে চুলায় তৈরি করলাম, সাথে সেই কেক ডেকোরেশন, আরও রয়েছে কাস্টমাইজ কেক কীভাবে দাম নির্ধারণ করবেন, ক্রিম তৈরি, সেই কেকটা ডেকোরেশন, ডেলিভারি, এমনকি প্যাকেজিং সহ এ টু জেড খুঁটিনাটি সহ নতুনদের জন্য আজকের এই ভিডিওতে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করি আজকের এই টিউটোরিয়ালমূলক ভিডিওটা আপনাদের কিছুটা হলেও উপকার আসবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। স্পঞ্জ কেক তৈরির জন্য শুরুতে আমরা শুকনো উপকরণ চেলে নেব। এই জন্য মিক্সিং বোল, ছাঁকনা আগে থেকে আমি শুকনো উপকরণ মোটামুটি টুকটাক রেডি করে নিয়েছি। এক cup plus one four cup মোটামুটি কিছুটা চেপে একেবারে আলতোভাবে না দিয়ে দিলাম ময়দা, সাথে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ, এমনভাবে দিয়েছি যাতে করে সেখানে দেড় টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার হয়। দিয়ে দিলাম সাথে এক spoon plus one four spoon পরিমাণ বেকিং পাউডার দিয়ে সমস্ত শুকনো উপকরণ চেলে নিচ্ছি। আর অবশ্যই শুকনো উপকরণের মধ্যে কর্নফ্লাওয়ারটা অ্যাড করার চেষ্টা করবেন, এতে করে আপনাদের কেকটা আরও বেশি নরম তুলতুলে সফট হতে সাহায্য করবে। কেক বেস রেডি করা বৃহস্পতিবার রাত দশটা থেকে সাড়ে দশটার মধ্যে শুরু করেছি। কেক বেসটা মোটামুটি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করতে রাত সাড়ে বারোটার মতো বাজে। তো এইবার আমরা ডিমটা মেপে নিচ্ছি। এই জন্য কিচেন স্কেলে স্টিলের একটি শুকনো মিক্সিং বোল দিয়ে এইবার সমস্ত ডিম আমি এর মধ্যে ভেঙে নিচ্ছি। সচরাচর আমরা জানি বেকিংয়ের ক্ষেত্রে আমরা যদি হাফ পাউন্ড স্পঞ্জ কেক তৈরি করি তাহলে পঞ্চাশ গ্রাম প্রতিটা ডিমের ওজন হবে, আর এক পাউন্ডের জন্য একশো গ্রাম। কিন্তু আমরা আজকে আড়াই পাউন্ড কেক তৈরি করব, সেখানে সেই ডিমের ওজন এসেছে আড়াইশো গ্রামের পরিবর্তে দুইশত সাতাত্তর গ্রাম, মানে হচ্ছে আমাদের ডিমটা সাতাশ গ্রামের মতো বেশি আছে। ডিমের সাদা অংশ হলুদ অংশ আলাদা করে নিতে নিতে দুই একটি টিপস আপনাদের সাথে শেয়ার করি। অনেক সময় হয় কি, আমরা বাসায় ডিম এনে রেখে দেই পাঁচ দিন সাত দিন বা এক সপ্তাহ, সেই ডিম দিয়ে কখনোই কেক তৈরি করবেন না। কারণ হচ্ছে এই যে ডিমের সাদা অংশটা দেখতে পাচ্ছেন, সেই ডিমের সাদা অংশটা বাসায় ডিম এনে রেখে দিলে পাতলা হয়ে যায়। সেই ডিমের সাদা অংশ দিয়ে কিন্তু পারফেক্ট ডিমের ফোম বা ম্যারাংটা হয় না বা হতেও চায় না। কষ্ট করে যদি করে মানে ডিমের ফোম বা ম্যারাং তৈরি করে আপনারা কেক তৈরি করেন, সে কেকটাও কিন্তু পারফেক্ট হয় না, হয়তো বা চুপসে যায়, কোনো না কোনো একটা ভুল ভ্রান্তি হয়ে যায়। তাই চেষ্টা করবেন সবসময় ফ্রেশ তাজা ডিম দিয়ে কেক তৈরি করতে, মানে ডিমের ফোমটা তৈরি করতে। তো কথা বলতে বলতে আমি ইলেকট্রিক বিটারটা একেবারে লতে, মানে একে দিয়ে পাঁচ থেকে ছয় সেকেন্ড পর্যন্ত ক্লাউডি ভাব, মানে কিছুটা ফেনা ফেনা হয়ে আসা পর্যন্ত বিট করে নিয়েছি। এরপরে আমি ভরে ভরে এক কাপ পরিমাণ চিনি নিয়েছি। মেজারমেন্ট কাপের যে বড় সাইজের কাপটা রয়েছে সেই কাপের এক কাপ। আমরা জানি একটি ডিমে ওয়ান ফোর কাপ পরিমাণ চিনির প্রয়োজন হয়, সে অনুযায়ী ওয়ান ফোর কাপ করে পাঁচবার চিনি যদি আমরা পাঁচটা ডিমের সাথে অ্যাড করি, আমার মনে হয় মিষ্টির পরিমাণটা অনেক বেশি হয়ে যাবে, খেতে পরবর্তী সময়ে বাজে লাগবে। তাই আমি মেজারমেন্ট কাপের যে কাপটা রয়েছে সেই কাপের এক কাপ উঁচু করে ভরে ভরে চিনি নিয়েছি। সেই চিনিটা দুই ধাপে দিয়ে এরপরে দুই থেকে তিনে, তিন থেকে দুইয়ে এইভাবে দিয়ে ততক্ষণ পর্যন্ত বিট করব যতক্ষণ না পর্যন্ত চিনিটা পারফেক্টভাবে মিশে না যায় আর পাশাপাশি পারফেক্ট ফোমে পরিণত না হয়। আর অবশ্যই আমাদের মেক শিওর হতে হবে চিনিটা মেল্ট হয়েছে। আর মাঝে মাঝে বিটাটা বন্ধ করে চারপাশ থেকে স্পেচুলা দিয়ে ডিমের ফোমটা মাঝে আনবেন। আর মিক্সিং বোলের নিচে চিনি দলা পেকে কোথাও আছে কিনা সেটা চেক করতে হবে। কারণ হচ্ছে যখন চিনি আস্ত থেকে যাবে বা গোটা থেকে যাবে সেক্ষেত্রে কেকটা বেক হওয়ার পরে ওপরে ভেজা থাকবে, অন্যথায় চুপসে যাবে কিংবা ফুলে দেখা যাবে আবারও শক্ত হয়ে যাবে। তো এর মাঝে আমি দেড় স্পুন পরিমাণ ভ্যানিলা এসেন্স আর ডিমের হলুদ অংশটা দিয়ে আবারও চারপাশ থেকে এইভাবে মাঝে এনে তারপর আবারও বিট করব। ডিমের সাদা অংশ আর হলুদ অংশ সাথে ভ্যানিলা এসেন্স অ্যাড করার পরে খুব বেশি সময় বিট করা যাবে না। এই সময় অতিরিক্ত বিট করলে দেখা যাবে এতক্ষণ সময় ধরে কষ্ট করে আমরা যে ডিমের ফোমটা বা মেরাংটা তৈরি করেছি সেটা পানি ছাড়তে শুরু করবে। মাত্র কয়েক সেকেন্ডের মতো আমাদের বিট করে নিতে হবে। এরপরে বিটারটা বন্ধ করে একটা সাইডে রেখে দিচ্ছি। ইলেকট্রিক বিটারটা এবার একটা সাইডে রেখে দিয়ে আগে থেকে চেলে রাখা সেই শুকনো উপকরণ দুইটা ধাপে দিয়ে ফোল্ডিং এবং কাট মেথডে মিশিয়ে নিচ্ছি। ভিডিওটা লং ভেবে আমি এই ছোটোখাটো ভিডিওগুলিও ফাস্ট ফরওয়ার্ডে রেখেছি। প্রথমত ভিডিও অনেক বেশি লং, তার উপর যখন কেক বেস তৈরি করছিলাম তখন প্রায় রাত এগারোটা বারোটার মতো বাজে। মিনিমাম কেকটা চুলা থেকে নামাতে সাড়ে বারোটা পৌনে একটার মতো বেজে গিয়েছিল। দুই ধাপে শুকনো উপকরণ দিয়ে ফোল্ড এবং কাট মেথডে মিশিয়ে নিচ্ছি। আর এই শুকনো উপকরণ আমার মিশিয়ে নিতে তিন থেকে চার মিনিটের মতো সময় লেগেছে। যখন আপনারা কেক তৈরি করবেন আর ক্রিম বিট করবেন তখন অবশ্যই শুকনো এবং ডিপযুক্ত একটি মিক্সিং বোল বা পাত্র নেওয়ার চেষ্টা করবেন। এই তো দেখতে পাচ্ছেন আমি ভালোভাবে সময় নিয়ে মিশিয়ে নিচ্ছি। ফাস্ট ফরওয়ার্ডে রাখার পরেও কিন্তু অনেক সময় লেগেছে শুকনো উপকরণ মেশাতে। একেবারে স্মুথ একটা বেটার তৈরি হয়ে গেল। এই কেক বেটারের মধ্যে কোনো প্রকার লাঞ্চ বা দানাদার অংশ নেই, একেবারে স্মুথ, যেমনটি ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন। কেক বেটারের মাঝে মিক্সিং বোলের মধ্যে শুকনো উপকরণ নিচে কোথাও আস্ত আটকে আছে কিনা সেটাও স্পেচুলার সাহায্যে এইভাবে একটু চেক করে দেখছি। পাশাপাশি এবার কেক বেটারটা আমরা মেপে নিচ্ছি। প্রত্যেকটা হাফ পাউন্ডের জন্য এক ডিম পরিমাণ আমরা কেক বেটার নিয়ে স্পঞ্জ কেক তৈরির জন্য একশো দশ থেকে পনেরো গ্রাম, সে অনুযায়ী আমাদের পাঁচশত পঁচাত্তর গ্রাম পাঁচ ডিমের কেক বেসের জন্য প্রয়োজন। আমার এই জায়গায় আমি পাঁচশত তিরাশি গ্রাম কেক বেটার নেওয়ার পরে আরও দুটি বড় সাইজের অফ স্ক্রিনে কাপ কেক তৈরি করে নিচ্ছিলাম। এই তো কাপ কেক তৈরির জন্য আলাদাভাবে আমি তৈরি করেছি, সেটা আর আজকে আপনাদের সাথে শেয়ার করছি না। তো ভালোভাবে একটু ঝাঁকিয়ে টুথপিক দিয়ে এইভাবে চারপাশ থেকে একটু ফ্ল্যাট করে দিচ্ছি। আর আমার আজকের কেক টিন বা মোল্ড ছিল দশ ইঞ্চ, পাশাপাশি এর মধ্যে একটি বেকিং পেপার দিয়েছি আর নিচে হালকা তেল দিয়েছি। টুথপিক দিয়ে চারপাশ থেকে ফ্ল্যাট করে দিলাম। এতে করে দুটি উপকার হবে, একটি কেকটা চারপাশ থেকে সমানভাবে খুলতে সাহায্য করবে, অন্যটি অতিরিক্ত এয়ার বাবল থাকলে সেটাও বের হয়ে আসবে। পাশাপাশি একটি বড় সাইজের হাঁড়ি প্রিহিট করে এর মধ্যে একটি তারের স্ট্রেনার দিয়ে কেক টিন বেটার সহ বসিয়ে দিয়ে হাই হিটে এক মিনিট জাল করে আমি পঁয়ত্রিশ মিনিটের মতন মিডিয়াম টু লো আঁচের চাইতে আঁচটা বা চুলার জালটা একটু কমিয়ে বেক করেছি। আলহামদুলিল্লাহ, এই তো একেবারে পারফেক্টভাবে আমাদের কেকটা রেডি। এই সময় এই অবস্থায় গরম থাকা অবস্থায় চুলায় ঢেকে রাখা যাবে না, এতে করে কেক থেকে অতিরিক্ত বাষ্প বের হয়ে সেই বাষ্পটা ঘেমে কেকের উপর পড়তে শুরু করবে, ফলে কেকটা ভেজে যাবে, কেকের সৌন্দর্যটা নষ্ট হয়ে যাবে। ওই অবস্থায় আমি রাত্রেই রেখে দিয়েছিলাম কেকটা সারা রাত ঠান্ডা হওয়ার জন্য একটি জালি দিয়ে চুলা থেকে নামিয়ে ঢেকে। তো এইবার আমরা এই তো স্টিকারগুলি নিয়েছি, এই স্টিকারগুলি প্রিন্ট করেছি আমি যেখানে ছবি ওঠানো হয়, যেখানে যে কোনো স্টুডিওতে গেলেই আপনাদের পরিষ্কার করে দেওয়া হবে। তো যেহেতু বেবি শাওয়ারের কেক ছিল, কাস্টমার ডিজাইন বা ডিমান্ড অনুযায়ী আমি সেই অনুযায়ী এইভাবে টুইন বেবি, তারপর এইভাবে কপল স্টিকার বা ছবি আমি প্রিন্ট করে নিয়েছি। তো এইবার সেগুলো আমি কেটে নিচ্ছি, এক একটা সাইজ অনুযায়ী টাকা নেবে। যেটা আমি এখন কাটছি সেটা নিয়েছিল তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকার মধ্যে, আবার এলাকা ভেদাভেদে কিন্তু এর দামটাও নির্ধারণ হয়। আর এই যে বেবি টুইন বেবি দেখতে পাচ্ছেন এক একটা বিশ টাকা করে, আর বল টপার দেখতে পাচ্ছেন সেগুলোই চারটা ছিল ষাট থেকে সত্তর টাকা। এইভাবে সমানভাবে কেটে নিয়ে আমি টুইন বেবি তারপর স্টিকারগুলি এইভাবে কস ট্যাপ আর ফ্রকের সাথে কস ট্যাপ দিয়ে এভাবে রেডি করে নিয়েছি। প্রত্যেকটা টুইন বেবি কাপল স্টিকার পাশাপাশি টপার, বাটারফ্লাই, এভরিথিং সব কিছু যা যা আমি টপার ইউজ করেছি দুশো আশি থেকে তিনশো টাকার মতো আমার খরচ হয়েছে। তো এইবার আমরা কেক ডেকোরেশনের জন্য ক্রিমটা নিচ্ছি। যেহেতু আড়াই পাউন্ড কেক তৈরি করব, তার উপর ওপরে কোনো প্রকার গোলাপ ফুল বা ভারী কাজ নেই, তাই আজকে আমি কেকটা তিনটি লেয়ার করেছি। আর পাশাপাশি মেজারমেন্ট কাপের দুইশো চল্লিশ এম এল যে কাপ রয়েছে ঠিক সেই কাপগুলির দুই কাপ ভরে ভরে বরফ ঠান্ডা অবস্থায় ইনস্টা হুইপ ক্রিম নিয়েছি। যেহেতু কেক ডেকোরেশন করব তাই আগের দিন ডিপ ফ্রিজ থেকে বের করে নর্মাল ফ্রিজে আমি ইনস্টা হুইপ ক্রিম রেখে দিয়েছি। এতে করে বরফ ছেড়ে লিকুইড অবস্থায় ক্রিমটা লিকুইড ফর্মে চলে এসেছে আর অনেক বেশি পরিমাণ ঠান্ডা আছে। তো এবার আমি দুই কাপ ক্রিম নিয়ে এর মধ্যে সব থেকে ফ্লেভারফুল যে এসেন্সটা সেটা দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে মিল্ক এসেন্স। দিয়ে দিলাম মিল্ক এসেন্স। আর এর মধ্যে আমরা আমাদের ক্রিমটা কিন্তু এইটি পার্সেন্ট পর্যন্ত বিট করে নিয়েছি। এইবার আবারও মিডিয়াম হাই স্পিডে বাকি নাইনটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত বিট করে নেব। হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত কিন্তু ক্রিম কখনোই বিট করা যাবে না, কারণ হচ্ছে কিছু সময় আমরা ক্রিমটা নর্মাল ফ্রিজে সেট হতে রাখবো। মানে সেট হতে যখন রাখবো, যদি আমরা ইলেকট্রিক বিটার দিয়ে শুরুতে হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত বিট করে পরবর্তী সময়ে ক্রিমটা নর্মাল ফ্রিজে আবারও সেট হতে রাখি, সেক্ষেত্রে ক্রিমটা পরবর্তী সময়ে অনেক বেশি টাইট হবে, দেখা যাবে পাইপিং ব্যাগে ভরে কাজ করলে পাইপ করা যাবে না, অনেক শক্ত হয়ে যাবে। তো এরই মধ্যে কথা বলতে বলতে পারফেক্টভাবে আমাদের ক্রিমটা স্টিপিক করে নিয়েছি আলহামদুলিল্লাহ। যত বেশি ভাঁজের সৃষ্টি হবে আর ক্রিমটা পারফেক্ট হওয়া শেষের দিকে যাবে তখনই এইভাবে ভাঁজের সৃষ্টি হবে আর মিক্সিং বোলটা ভরে যাবে। এই তো আপনারা ক্রিমের উপর এইভাবে স্পেচুলাটা টানবেন, একেবারে স্মুথ দেখাবে, কোনো প্রকার ফেনা অতিরিক্ত এয়ার বাবল ক্রিয়েট হবে না। বুঝে নিতে হবে তখনই আমাদের ক্রিমটা একেবারে পারফেক্টভাবে রেডি। আর স্পেচুলা দিয়ে একটু হালকা মিক্সিং বোল থেকে ওঠানোর সময় হালকা প্রেশার ক্রিয়েট করতে হবে, আর এইভাবে উপর করলেও ক্রিমটা পড়বে না। এই তো এরই মাঝে আলহামদুলিল্লাহ আমাদের ক্রিমটা পারফেক্টভাবে রেডি। এইবার এই ক্রিমটা দিয়ে আমরা সরাসরি কেক ডেকোরেশন করব না, নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি। এইবার আমরা সব শেষে আমাদের কেকটা ডিমোল্ড করব। মাশাআল্লাহ একেবারে দশ ইঞ্চ মোট পাঁচটি ডিমে কিন্তু ভরে গিয়েছে। কেক বেক হওয়ার পরে কেক এর ওজনটা আপনাদের সাথে মানে কেক বেসের ওজনটা শেয়ার করছি। এই তো এইবার আমি বোর্ডের ওজনটা মাইনাস করে নিচ্ছি। আমাদের পাঁচশত তিরাশি গ্রাম ছিল কেক বেটারের ওজন, তো বেক করার পরে পাঁচশত একাত্তর গ্রাম হয়েছে। এটাই হচ্ছে নিয়ম, হয়তো বা কয়েক গ্রাম কমে যাবে মানে বাতাসটা বের হওয়ার পরে। এরপরে কেকটা আমি অফ স্ক্রিনে তিনটা লেয়ার করেছি। যেহেতু দশ ইঞ্চ আমরা মোল্ডে কেক বেস তৈরি করেছি, তিনটে লেয়ার করে নিয়েছি। এবার বারো ইঞ্চি একটি বোর্ডে আমরা কেক ডেকোরেশন করব। এই ফার্স্ট টাইম কেক চুলায় কেক বেক করার পরে আমার কেকটা একটু লেগে গিয়েছে, কিন্তু খুব বেশি লেগে গিয়েছে এমন না, সেটা আমি ব্রেড নাইফের সাহায্যে খুঁচিয়ে ফেলে দিয়েছি। এই বিষয়টা আমি চাইলে কেটে দিতে পারতাম, কিন্তু আপনাদের বোঝানোর বা শেখানোর স্বার্থে আমি এইভাবে রেখে দিয়েছি না কেটে। তো সুগার সিরাপ দিয়ে ক্রিম দিয়ে দিলাম। ক্রিম দেওয়ার পরে আবারও দ্বিতীয় লেয়ার, এইভাবে তৃতীয় লেয়ারটাও দিয়ে ক্রিমটা দিয়ে সমানভাবে চারপাশে ছড়িয়ে দিচ্ছি। ক্রিম লেয়ারে লেয়ারে যখন দিবেন তখন অবশ্যই সমান করে দিতে হবে। যদি ক্রিম কোথাও উঁচু অথবা নিচু হয়, অথবা আপনারা কেকটা স্লাইস করার সময় উঁচু নিচু আঁকা বাঁকা হয়, পরবর্তী সময়ে কেকটা ডেকোরেশন করার পর পরেও কিন্তু আপনাদের কেকটাও উঁচু নিচু মনে হবে। কারণ হচ্ছে ক্রিম আপনারা সমানভাবে অ্যাপ্লাই করেননি আর কেকের স্লাইসটাও উঁচু নিচু বা বাঁকা। বিশেষ করে যারা নতুন তাদের এই ছোটোখাটো টিপসগুলি ফলো করতে হবে। এবার কিছুটা ক্রিম দিয়ে ক্রাম কোটিং করে নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি। আর এইবার আমি কিছুটা ক্রিম এইভাবে দুই ভাগে ভাগ করে রেড ফুড কালার দিয়ে দিচ্ছি এক ভাগে, অন্য ভাগে দিয়ে দেব ব্লু কালার দিয়ে তারপর হালকা পাতলা এখানে হয়তো বা ওয়ান ফোর কাপ পরিমাণ দুই পাশে ক্রিম হবে মিশিয়ে নর্মাল ফ্রিজে রেখে দেবো। এই ক্রিমটা আমরা কেক ডেকোরেশনের শেষে কেকের উপর কম কালার মিশ্রিত ক্রিম ইউজ করার জন্যই মোটামুটি এইভাবে আসলে ক্লায়েন্টের ডিমান্ড অনুযায়ী মোটামুটি কিছুটা কাছাকাছি আনার চেষ্টা করেছি। তো এই তো এবার নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি। আবারও আমি কেকটা ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম। এইবার ফাইনাল ফিনিশিংটা দিয়ে দিচ্ছি। কেকে কখনোই চেপে চেপে ঠেসে ঠেসে ক্রিমটা অ্যাড করবেন না, যতটা সম্ভব আলতোভাবে ক্রিমটা দেওয়ার চেষ্টা করবেন। অতিরিক্ত ক্রিম দিতে যাবেন না, অতিরিক্ত ক্রিম দিলে কেক কিন্তু খুব বেশি ভারী হয়ে যাবে। সব সময় আমি যে কোনো কেক যদি হাইটের দিকে হয় তাহলে তিনটি লেয়ার করি, আর ফ্ল্যাটের দিকে হলে দুটি লেয়ার করি। কিন্তু আজকের এই কেকটা আমি তিনটি লেয়ার বা স্লাইস করাতে কিন্তু কেকের ওজনটা অনেক বেশি এসেছে। যখন ক্রাম কোটিং করেছি তখনও কিন্তু কেকের ওজন আড়াই পাউন্ড প্লাস এসেছে। সেই বিষয়টা আমার মানে পরবর্তী সময়ে আসলে খারাপ লাগা কাজ করেছে। কারণ হচ্ছে সবসময় বোর্ডের ওজন বাদ দিয়ে কেক ওজনে বেশি দেই। আড়াই পাউন্ডের জায়গায় তিন পাউন্ডের চাইতে কেক বেশি হয়ে গেলে সেটা কিন্তু অনেক নিজের উপর একটা প্রেশার আসে, মানে কস্টিংয়ের ক্ষেত্রে কিন্তু ওইটা মাইনাস হয়। তো সেই বিষয়টা অবশ্যই আপনারা মাথায় রাখবেন। তো ফার্স্ট টাইম হয়তো বা আমি এইভাবে দিন তিনটি লেয়ার করেছি, তো অতীতেও আমি কখনো করিনি। তো আমার মনে হচ্ছিল না, যেহেতু আমার এটি একটি বেবি শাওয়ারের কেক ছিল তাই ভাবলাম একটু বাড়িয়ে দিই, আমার বেনিফিট একটু কম হলেও প্রবলেম নেই। তো যাই হোক, এরই মধ্যে আমি ও যে শেড কালারটা এনে এরপরে ফন্ডেন্ট দিয়ে লেখা প্রেগনেন্ট টু বি যেটা সেটা, তারপর টপারগুলো এইভাবে বসিয়ে দিলাম। এর আগে আমি ফিনিশিংটা এনে ব্রাশের সাহায্যে কিছুটা ডিজাইন করে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন টপারগুলি যথাযথ জায়গায় নিজের মনের মতো করে সেট করে দিচ্ছি। এই তো আগে থেকে আমি সব কিছু রেডি করে প্রিপারেশন করে রেখেছি। আসলে হচ্ছে কেকের কিছু কাজ আছে যেগুলি আমাদের আগে ভাগে রেডি করে নিতে হয়, যেমন টপারগুলো আমি রেডি করে নিয়েছি। শেড কালারের জন্য মিক্সিং বলে আলাদা করে ক্রিম নিয়ে কিছুটা কালার দিয়ে হালকা কিছুটা ক্রিম কালার মিশিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। সমস্ত টপার রেডি করে নিয়েছি, ফন্ডেন্ট অফ স্ক্রিনে রেডি করে নিয়েছি। টুকটাক এই কাজগুলি অফ স্ক্রিনে কিন্তু করে নিতে হয়, আগে করতে হয়। আসলে এগুলি আমাদের পরে প্রয়োজন হলেও আগে করে নিতে হয়। যেমন এই যে আমি সমস্ত কেকের মধ্যে টপার বসিয়ে দিলাম, আর পাশাপাশি বেশ কিছু পরিমাণ সুগার বলও দিয়ে দিচ্ছি। আরও একটি ফন্ডেন্ট এক্সট্রা টপার ছিল, সেটা ডেলিভারির সময় অ্যাড করতে হবে, সেটা অ্যাড করে কিন্তু কেকের মধ্যে নর্মাল ফ্রিজে রেখে দেওয়া যাবে না। এবার কেকের ওজনটা শেয়ার করছি, তার আগে বোর্ডের ওজনটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। কেক বোর্ডের ওজন এসেছে দুইশত চৌত্রিশ গ্রাম। কেক বোর্ড সহ সরাসরি কিচেন স্কেলে মাপতে গেলে দেখা গেল এর ওজনটা ভালোভাবে আসে না, এই জন্যে আমি আবারও কেকটা সরিয়ে এরপরে একটি ক্রসটেপের এই রিংটা বসিয়ে দিলে সেই রিংয়ের ওজনটা মাইনাস করে এইবার বোর্ডসহ কেক বসিয়ে দিলাম। চোদ্দোশো বিরাশি গ্রাম কেকের ওজন এসেছে, সরাসরি দেখতে পাচ্ছেন আপনারা। আরও একটি বিশ গ্রামের মতো টপার আমার বাকি আছে, সেটা দিলে টোটাল পনেরোশো গ্রাম কেকের ওজন আসবে। আমরা জানি এক পাউন্ড সমান সাড়ে চারশো গ্রাম, সেই অনুযায়ী আড়াই পাউন্ডের ওজন আসে এগারোশো গ্রাম। তাহলে বোর্ডের ওজন বাদ দিলে দুইশো চৌত্রিশ গ্রাম। আমাদের কেকের বর্তমান ওজন এসেছে বারোশো ছেষট্টি গ্রাম, যেখানে প্রায় তিন পাউন্ডের মতো এসেছে। আর বেকারির হিসাবে যদি আমরা ধরি তাহলে সাড়ে তিন পাউন্ড বোর্ডসহ যদি ওজন ধরি, বেকারিতে কিন্তু বোর্ডসহ ওইভাবেই দেওয়া হয়। তো সব কিছু মিলিয়ে আজকে আমার এই বেবি শাওয়ারের কেক ভিডিও কেমন হয়েছে প্যাকেজিং সহ অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। পাশাপাশি ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।